আজ রাত্রেবেলা কী রান্না করব চিন্তা করছি, তারপর ভাবলাম কিছু হাঁসের ডিম তো আমার ঘরে আছে। হাঁসের ডিম কিন্তু সচরাচর পাওয়া যায় না। আজকে বাজারে দেখতে পেয়েছিলাম, সেগুলো হাঁসের ডিমগুলো কিনে নিয়ে এসেছিলাম। আর এই দেখুন, এই হাঁসের ডিমগুলো দিয়ে আজকে কিন্তু কষিয়ে বেশ ভালো করে ঝাল ঝাল করে রান্না করব। তার জন্য আমি এই ডিমগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর হাঁসের ডিমটা না একটু সিদ্ধ হতে সময় লাগে, সহজে কিন্তু এর খোসাটা ওঠে না। আর তার সাথে একেবারে আমি ধুয়ে পরিষ্কার করে আলুও দিলাম কিছু, দিয়ে একসাথে পরে প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নিয়েছি। আর এই হাঁসের ডিমগুলো একটুখানি সিদ্ধ হওয়ার আগে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম, আপনাদেরকে সেটা বলতেই ভুলে গেছি। তাহলে সহজে কিন্তু খোসাটা তাও উঠতে চায় না, একটু সময় লাগে। আর একটু 2-4 দিনের পুরনো হলে তাহলে তবে খুব ভালো হয়। এই দেখেছেন সব ডিমগুলো কিন্তু আমার এখানে খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। আর হাঁসের ডিমটা কিন্তু খুব টেস্টি, কুসুমগুলো কিন্তু লাল টকটক করে আর খেতে কিন্তু খুব ভালো লাগে। সচরাচর কিন্তু হাঁসের ডিম সব জায়গায় পাওয়া যায় না, যায় একবার দুবার একটু চোখে পাওয়া যায়, তাও সেটা থাকে না, মুহূর্তের মধ্যে কিন্তু সবাই বিক্রি হয়ে যায়, তুলে নেয়। আর তার জন্য আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো যা লাগে আর কি ডিমের জন্য সব কিছু এই গুছিয়ে নিয়েছি। আর সব একটা একটা করে মিক্সার মেশিনে একটু পেস্ট করে নিলাম। এইভাবে পেস্ট করে নিলে কিন্তু তরকারিটা বেশ একটু ঘন মতন হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে, গ্রেভিটা খুব ভালো হয়। আর এই দেখুন এখানে নুন আর হলুদ দিয়ে আমি কিন্তু ডিমগুলোকে একটা একটা করে সব ভালো করে ভেজে তুলে নেবো। আর এই হাঁসের ডিমের কুসুমটা খেতে আমার তো খুব ভালো লাগে, আর আমার ছোটো মেয়ের ছুটকিটা তারও তো খুব প্রিয়। আর অন্যান্য এই দেশি যে মুরগির ডিমগুলো আমরা মানে পোলট্রির মুরগিটা কিনি, কুসুমগুলো একদমই ভালো না, যেন কেমন হলুদ হয়ে থাকে, একটা এক একটা তো সাদাই হয়ে থাকে। কিন্তু এই যে হাঁসের ডিমের এটা আলাদা স্বাদ আছে আর খেতেও খুব সুন্দর হয়। এই সব ডিমগুলো আমার ভেজে তুলে নেওয়া হয়ে গিয়েছে। তারপর ওই তেলের মধ্যে আমি একটু রসুন বাটা, আদা বাটা সব পরপর দিয়ে ভালো করে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেবো। আর আদা রসুন বাটা দেওয়া হয়েছে, দুটো তেজপাতাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। সবাই কিন্তু বলে যে এটা কিন্তু খুব ঠান্ডা, আর হাঁসের মাংসও কিন্তু খুব ঠান্ডা। তাই যাদের একটু ঠান্ডা ধাত আছে, ঠান্ডা খুব সহজে লেগে যায়, তারা কিন্তু হাঁসের ডিমটা অ্যাভয়েড করে চলে। কিন্তু হাঁসের ডিমটা খেতে খুবই টেস্টফুল হয়। আর এই বাংলাদেশে কিন্তু এটা হাঁসের ডিমটা খুবই জনপ্রিয়। হাঁসের মাংস তারা খুব খায়, হাঁসের ডিমও পাওয়া যায়। কিন্তু আমাদের এদিকে হাঁস মুরগির প্রচলনটা খুব কম আছে, তাই সহজে পাওয়া যায় না, খুবই কমই পাওয়া যায়। মশলাটাকে কষিয়ে নেওয়া হয়েছে, তারপর তার মধ্যে আমি জিরের গুঁড়ো, নুন, হলুদ সব কিছু দিয়ে আবার আমি বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত বেশি ভালো করে কষানো হবে তত কিন্তু তরকারিটা বেশ ভালোভাবে টেস্ট হবে। তার মধ্যে সিদ্ধ করে রাখা আলু সেটাও আমি দিয়ে দিলাম। আর এখানে মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার সময় যদি একটু ধরে যায় তাহলে সামান্য একটু জল এখানে দিতে হবে। তারপর আবার একটু টমেটো পেস্টটা সেটাও দিয়ে দিচ্ছি। মশলাটাকে না ভালো করে কষালে কিন্তু এই রসুনের গন্ধ, কাঁচা টমেটোর গন্ধ এগুলো কিন্তু থেকে যাবে, তাহলে কিন্তু তরকারিটা একদমই খেতে ভালো লাগবে না। তারপর আবার আমি সামান্য একটু জল দিয়ে আবার একটু কষিয়ে কষিয়ে নিচ্ছি।
এইভাবে গ্রেভিটা কিন্তু খুব ভালো লাগে আর স্বাদটাও কিন্তু খুব ভালো নিয়ে আসে। আর এই শীতের রাত্রে কিন্তু একটু ঝাল ঝাল মাংস বা ঝাল ঝাল এই ধরনের তরকারি খেতে কার না ভালো লাগে। তাই এই সময় কিন্তু একটু রিচ খাওয়াটা সহজে যেতে পারে, গরমের সময় কিন্তু এগুলো একদমই ভালো লাগবে না। তাই আজকে রাত্রেবেলা আমি পাশাপাশি করবো কিন্তু একটু ভাত, ভাতের সঙ্গে করবো তো, তাই একটুখানি জলটা বেশি দিচ্ছি। আর ছেলেমেয়েরা সবাই খাবে, এরা একটু আলুও পছন্দ করে, তাই একটুখানি ঘন মতন হবে কিন্তু একটু ঝোল ঝোল মতন করছি। এই রুটি দিয়ে খেলে কিন্তু আরও শুকনো শুকনো হয়ে করতাম, যেহেতু ভাত দিয়ে তো খাওয়া হবে তাই একটুখানি ঝোল থাকতেই হবে। এই দেখুন তরকারিটা কিন্তু আমার ফুটে গিয়েছে। তারপর কিন্তু আমি হাঁসের ডিমগুলো আবার ওর মধ্যে সব দিয়ে দিচ্ছি। এই ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এবারে সব নামানোর আগে এক চামচ গরম মশলা দিয়ে দেবো, আর তারপর একটুখানি ধনে পাতা। এই ধনে পাতার ফ্লেভারটা কিন্তু আমাদের বাড়ির সবাই পছন্দ করে, খুব ভালো লাগে ধনে পাতাটা। এই ওপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে দিয়ে তারপর আবার একটুখানি ফুটিয়ে নিয়ে এই চাপা দিয়ে রেখে দিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল শীতের রাত্রে গরম গরম হাঁসের ডিমের ঝোল। এরপর একটু ভাতটা করে নেবো। আপনারা এই শীতের রাত্রে কে কী রান্না করলেন অবশ্যই কিন্তু জানাবেন। আর শীতের রাত্রে একটু ভারী খাওয়া দাওয়া, একটু টেস্টি, একটু ঝাল ঝাল খাওয়া দাওয়া কিন্তু সকলেরই ভালো লাগে। এই রাতে থালাটা আমরা সবাই মিলে সাজিয়ে নিচ্ছি। এই আমার ছেলে মেয়ে সবাই আজকে একসাথে বসে আমরা এইভাবে রাত্রেবেলাটা তো খাওয়া হয়, সারাদিন সব বিভিন্নজন বিভিন্ন রকম কাজে থাকে, একসাথে বসে খাওয়া দাওয়া হয় না। এই রাত্রেবেলা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করা যায়। তাহলে এই আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, ধন্যবাদ।